আসসালামু আলাইকুম এভরিওয়ান অযোগ্য ভালোবাসা গল্পের আট নম্বর পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক ঈশা বললো ভাইয়া তোর কি হয়েছে আমি বললাম কি না হয়েছে বল এত বেলা হয়ে গেল আমাকে আরো আগে ডাকবি না ঈশা বলল সেই কখন থেকে তোকে ডাকতেছি তোর তো খোঁজ খবর নাই তো আমি কি করব বল আমি বললাম ধুর এখন ম্যামকে কি বলবো আগে তাড়াতাড়ি রেডি হয়ে দৌড় দেই ঈশা বলল ভাইয়া শুন আমি বললাম আবার কি হয়েছে ঈশা বললো ভাইয়া আজকে তো শুক্রবার আমি বললাম কি ঈশা বলল হুম এজন্য তো তোরে সকাল সকাল ডাকি নাই আমি বললাম আজকে যে শুক্রবার আমাকে আগে বলবি না আরো একটু ঘুমাইতাম এখন যা মার কাজে সাহায্য কর কর ঈশা বলল আমার বইয়েই গেছে কাজ করতে আমি বললাম কাজ করবি না যখন জামাই পিঠে দুইটা দিবে তখন বুঝবি আমার কথার দাম ঈশা বলল আমি বিয়ে বসলে তো কাজ করব। আমি বললাম ও মা আমার পাগলি বোন বলে কি আচ্ছা যা মার কাজে সাহায্য করতে হবে না তুই গিয়ে পর ঈশা বলল হুম আমি মারিয়াকে একটা কল দিলাম মারিয়া বলল কি রে এত সকাল সকাল কল দিলি যে কেউ কি মারা গেছে আমি বললাম হুম মরেছে তো মারিয়া বলল তা কে মরেছে স্যার আমি বললাম মারিয়া নামের এক মেয়ে মারা গেছে মারিয়া বলল ফজলামু করিস আমার সাথে আমি বললাম তো কি বলবো শালি মারিয়া বলল আমার সাথে তুই রাগ দেখার সালা বললাম তো কি করব আজকে যে শুক্রবার এইটা কালকে বলবি না মারিয়া বলল দেখ এই বিষয়টা আমারও মনে নেই আমি বললাম আজকে তো সবকিছুই বন্ধ নাকি তুই গিয়েছিস মারিয়া বলল না শুক্রবারে আমার বন্ধ আমি বললাম তাহলে তো আমারও বন্ধ আমিও যাব না মারিয়া বলল তোর কথা আমি বলতে পারবো না আমি বললাম তোরে একবার সামনে পাই পরে দেখিস কি করি এখন ম্যামের নাম্বারটা দে তোর সাথে কথা বলে কিচ্ছু হবে না মারিয়া বলল নম্বরটা তো দেওয়া যাবে না তোকে আমি বললাম বই তোর দুইটা পায়ে পড়ি এত কথা তোর সাথে আমি বলতে পারবো না আগে তুই ফোন নাম্বারটা মারিয়া বলল হুম দিতেছি আর সাবধান এটা কিন্তু তুই আবার কাউকে না না আমি আমি বললাম মেয়েদের মাথায় যে এত বুদ্ধি থাকতে পারে তা তো আগে জানতাম মারিয়া বলল তোর কি মনে হয়। আমার মাথায় কিছুই নেই আমি বললাম তুই কিভাবে জানস মারিয়া বলল আমার কিন্তু এখন অনেক রাগ উঠতেছে আমি বললাম ভালো তো রাগ উঠলে গিলে ফেল তাহলে রাগ কমে যাবে মারিয়া বললো কুকুরের ল্যাচ কখনো সোজা হতে দেখেছিস আমি বললাম হুম এটা ঠিক বলেছিস তোর লেজ কখনো সোজা হবে না মারিয়ার ওখান থেকে কি জানি একটা শব্দ হলো মনে হলো যেন দাঁত কিরমির করছে আগে আমি বললাম কিরে মারিয়া তুই কি পেটের খিদায় দাঁত ভেঙে খেয়ে ফেলছিস মারিয়া বলল তুই কালকে অফিসে যাস দেখিস তোরে আমি কি করি এই বলে মারিয়া আর কোনো কথা বলে নাই ফোনটা সরাসরি কেটে দিল একটু পর মারিয়া মেসেজ করে ম্যামের ফোন নাম্বারটা দিয়ে দিল ম্যাডামের নাম্বারটা তুলে প্রথমে একটা কল দিলাম কিন্তু ধরল না বুঝলাম রং নাম্বার দেখে ধরে নাই তাই একটা মেসেজ করে বললাম ম্যাম আমি রনি পরে কল দিতেই কলটা বলল আমি বললাম আসসালামু আলাইকুম ম্যাম টিশা ম্যাম বলল ওয়া আলাইকুম আসসালাম আমি বললাম ভালো আছেন ম্যাম তিশা ম্যাম বলল হুম ভালো তুমি কেমন আছো আমি বললাম জি আলহামদুলিল্লাহ ভালো ম্যাম ম্যাডাম আজকে তো শুক্রবার আমার কি আশা লাগবে তিশা ম্যাম বলল না তবে কালকে সকাল সকাল এসে পড়বা আমি বললাম আচ্ছা ম্যাম তবে একটা কথা আপনাদের বাসার ভিতরেই আপনার শত্রু আছে তাই বলছি ম্যাম আপনি বাসা থেকে বের হবেন না কালকে এসে আমি সব সমাধান করব তিশা ম্যাম বলল হুম এইটা তোমাকে বলতে হবে না আমি বললাম আচ্ছা ম্যাম তাহলে ভালো থাকবেন ইটার জন্যই ফোন করেছিলাম এই বলে ফোনটা রেখে দিলাম ঈশা বলল কিরে রে ভাইয়া তুই এখনো বসে আছিস আমি বললাম তো কি করব বল ঈশা বলল যা ফ্রেশ হয়ে আয় আম্মু নাস্তা নিয়ে বসে আছে আমি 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 বললাম তুই যা আসতেছি বলল করবি কিন্তু বাথরুমে ঢুকে ফ্রেশ হয়ে টেবিলে বসে পড়লাম আম্মু বলল তা বাবা আজকে কি অফিস আছে আমি বললাম না আম্মু আজকে তো শুক্রবার তাই আজকে ছুটি আম্মু বলল রনি আমি বলছিলাম কি আমি বললাম হুম আম্মু বলো আম্মু বললো অনেকদিন তো হয়ে গেল গ্রামের বাড়িতে যাওয়া হয় না আমি বল বললাম তোমার মনে হয় আমাদের বাড়ি আর আমাদের আছে ঈশা বলল তাহলে কে নিবে ভাইয়া আমি বললাম গিয়ে দেখ মেম্বার আমাদের বাড়ি দখল করে আছে গ্রামের বাড়িতে অবশ্যই যাব তবে সবকিছুর সমাধান করে বলল তুই যেটা করিস সেটাই কর এমন সময় মিতু এসে বললো কেমন আছেন সবাই আম্মু বলল আরে মিতু আর ফারজানা যে এখানে এসে বসো আমাদের সাথে নাস্তা করো ফারজানা বলল না আনটি আমরা এই মাত্র নাস্তা করে আসছি আম্মু বলল তো কি হয়েছে আমাদের সাথেও বসো মিতু বলল আনটি পেট ভরাতো ঈশা বলল ভালোভাবে বলছি পর না হলে এমন মায়ের দিমু জন্মে ঠিক হয়ে যাবি মিতু বললো দেখেছেন আনটি আপনার মেয়ে আমাকে কি বলে ফারজানা বলল ঠিকই বলেছে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ আনটি আমাকে দেন আমি খাবো ঈশা বলল এখন কি করবি আমি বললাম বড়লোক মানুষ আমাদের মতো গরিবের সাথে খাবে না রে বোন বাদ দে মিতু বলল আনটি আমি কিন্তু এখন কান্না করে দিব আম্মু বলল কাউকে কিছু করতে হবে না মিতু মা তুমি বসো মিতু আমার পাশে একটা চেয়ার টেনে বসে পড়ল আমি বললাম কি মিতু দুনিয়াতে এত জায়গা থাকতে আমার পাশে বসছো কেন মিতু বলল বসছে তো বেশ করেছি আর একটা কথা বললে কোলের উপর বসে পড়বো ঈশা বলল পাগলি খেপে গেছে আর কিছু বলিস না না হলে তোরে আস্ত চিবিয়ে খেয়ে ফেলবে ফারজানা বলল ভাইয়া আমার বোনকে নিয়ে একদম হাসবেন না নইলে কিন্তু আমি আপনাকে না আমি বললাম মেয়ে বলে কি আবার ফারজানা বলল উঠবো এখান থেকে ঈশা একটু হেসে বলল তুই দেখি ভাইয়াকেও ভয় দেখাস বড় বোনের থেকে তুই তো কম না আম্মু বলল এই তোরা চুপ করে নাস্তা করতো মিতু বলল স্যার আপনি কিন্তু আজকে আমাদের ঘুরতে নিয়ে যাবেন মনে আছে তো আমি বললাম না গেলে হয় না ফারজানা বলল বললেই হলো না গেলে হয় না আপনাকে আজকে বেদে হলেও তো নিয়ে যাব ঘুরতে আমি বললাম বুঝেছি আজকে তোমরা সবাই মিলে আমাকে মারতে চাও মিতু বলল আরে স্যার আমরা থাকতে আপনি মরবেন কেন আমি বললাম আচ্ছা বিকালে যাব এখন না ফারজানা বলল বিকালেই ভালো হবে আমি রুমে এসে বসে বসে ফেসবুক ঘুরছি আমি রুমে এসে বসে বসে ফেসবুকে ঘুরছি হঠাৎ দেখি ফাহিমের ফোন হুম ফাহিম বল কি বলবি ফাহিম বলল আমি আজকে বিকালে গ্রামের বাড়ি চলে যাব আমি বললাম বেড়াতে নাকি ফাহিম বলল হুম অনেকদিন হলো গ্রামের বাড়ি যাই না আমি বললাম তো তোর গার্লফ্রেন্ড কে পটাবিনা ফাহিম বলল আগে বাড়ি থেকে বেরিয়ে আসি পরে এসব চিন্তা করব আমি বললাম ভালো বলল আমার কয়েক হাজার টাকা আমি বললাম আগে বলবি না ফাহিম বলল আচ্ছা কথা বলছি আমি বললাম আচ্ছা দিতেছি ফাহিম যে টাকাগুলো দিয়েছিল ওগুলো বের করি নাই পাঁচ হাজার টাকা ফাহিমের নম্বরে দিয়ে দিলাম জুমার নামাজ পরে বিকালে একটু রুমে শুয়ে আছি ফারজানা বললো ভাইয়া আমি বললাম কি হয়েছে ফারজানা বলল আপনি তো বলেছেন বিকালে ঘুরতে যাবেন আমি বললাম হুম বলেছি তো তাই বলে এত আগে ফারজানা বলল আমরা আজকে বেশি ঘুরবো এজন্য আমি বললাম আর একটু পরে যাই ফারজানা বলল আপু অলরেডি রেডি হয়ে গেছে আমি বললাম যাও আমি আসতেছি ফারজানা যাওয়ার পর আমিও রেডি হলাম রুম থেকে বাহির হয়ে দেখি ঈশা দাঁড়িয়ে আছে ঈশা বলল ভাইয়া আমাকে কেমন লাগছে আমি বললাম আমার বোনকে আজকে তো অনেক সুন্দর লাগছে ঈশা বলল ধন্যবাদ ভাইয়া এখন নিচে চল নিচে এসে দেখি দুই বোন দাঁড়িয়ে আছে তবে মিথুকে আজকে অনেক সুন্দর লাগছে লাল শাড়িতে একেবারে নতুন বইয়ের মতো লাগছে তবে আমার বউ না আপনাদের যদি পছন্দ হয় নিয়ে যান মিতু বলল স্যার আমাকে আজকে কেমন লাগছে আমি বললাম কাটা চিনো কাটা ওই কাটা যে কালো পেতনিগুলো থাকে না ওইগুলোর মতো লাগছে মিতু বলল আমি আজকে আপনার সাথে ঘুরতে যাব না আপনি যান ঈশা বলল দেখ রাগ করিস না তোকে অনেক সুন্দর লাগছে ভাইয়ার চোখ নাই বলে ভাইয়া তোকে ভালো করে দেখতে পারছে না আমি বললাম হুম মিতু তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে একটু মজা করলাম এখন কি দাঁড়িয়ে থাকবা নাকি যাব আমরা ফারজানা বলল চলেন ভাইয়া চলেন আমি দুইটা রিক্সা ডাক দিলাম মিতু আর ঈশা তোরা এক রিক্সায় যা আমি আর ফারজানা একটাই যাই মিতু বলল তা হবে না আমি আপনার সাথে বসে যাব ঈশা বলল চুপ করতো তুই আমার সাথে আয় এই বলে ঈশা নিয়ে এক উঠে গেল আমি আর ফারজানা ফারজানা উঠলাম একটু ছোট থাকার কারণে আমার বসতে কোনো একটাই অসুবিধা হচ্ছে না ফারজানা বলল মামা পার্কে নিয়ে চলেন আমি বললাম পার্কের নামও জানো দেখি আগে কখনো আসছিলা ফারজানা বলল হুম ভাইয়া আমি আসছি তবে বান্ধবীদের সাথে আমি বললাম তুমি এখনো ছোট একটা মেয়ে আর কোনোদিন আসবা না সাবধান ফারজানা বলল তাহলে আপনি আমাদের প্রতি শুক্রবারে এখানে নিয়ে আসবেন আমি বললাম আমার তো আর খেয়ে দিয়ে কোনো কাজ নাই তোমাদের আমি ঘুরতে নিয়ে আসব ফারজানা বলল আচ্ছা ভাইয়া একটা কথা বলবো আমি বললাম হুম বলো ফারজানা বললো আপনার গার্লফ্রেন্ড আছে ভাইয়া আমি বললাম এসব ফালতু জিনিস আমি রাখি না এসব করা ভালো না তুমি জানো না ফারজানা বললো সব ছেলের দেখি গার্লফ্রেন্ড থাকে আমি বললাম সবার মতো আমি না বড় হও তাহলে বুঝতে পারবা আর তুমি কিন্তু কখনো এসবে জড়াবে না একদম সাবধান ফারজানা বলল ছি ছি আমি তো অনেক ভালো ভাইয়া আমাকে দেখে কি মনে হয় আমি বললাম হুম তুমি তো ভালো একদম তোমার বোনের মতো ফারজানা বলল আমার বোন তো আপনার প্রেমে এই বলেই থেমে গেল আমি বললাম কি বলছো ফারজানা বলল কিছু না ভাইয়া অপর দিকে মিতু বলল আজকে স্যারকে প্রপোজ করব তুই পার্কে নেমে ফারজানাকে নিয়ে দূরে যাবি ঈশা বলল মিতু তুই এটা করিস না একদম ভাইয়া কিন্তু পরে আরো রেগে যাবে মিতু বলল আজকে যা হবার হবে প্রপোজ আমি করবই ঈশা বলল আমার কিন্তু ভয় করছে মিতু বলল প্রপোজ আমি করব তুই কেন ভয় পাস ঈশা বলল কারণ ভাইটা যে আমার ওর যে পরিমাণে রাগ মিতু বলল ওসব বলে আজকে কোনো লাভ নাই আজকে যদি কেয়া মতো হয়ে যায় তবুও তোর ভাইকে প্রপোজ করবোই ঈশা বলল তুই যা ইচ্ছে কর আমি তোর সাথে নাই মিতু বলল তুই শুধু নিয়ে একটু দূরে যাই বাকিটা আমি দেখে আমি ফারজানাকে বললাম ফারজানা জীবনে চলতে গেলে বড় কিছু করতে হবে এটা জানো ফারজানা বলল জি স্যার আমি ডাক্তার হতে চাই আমি বললাম মুখে বললে তো হবে না চব্বিশ ঘন্টাই পড়তে হবে অনেক পরিশ্রম করতে হবে ফারজানা বলল অবশ্যই স্যার ইনশাআল্লাহ আমি পারবো আমি বললাম তোমার জন্য আমি সবসময় দোয়া করি অনেক বড় হও আর তুমি ডাক্তার হলে আমি ফ্রিতে চিকিৎসা করাতে পারবো ফারজানা বললো আমি ফ্রিতে আপনাকে চিকিৎসা করাবো না আপনার কাছ থেকে ডাবল টাকা নিব আমি হেসে বললাম আচ্ছা নিও দোয়া করি তুমি ডাক্তার হও ফারজানা বললো স্যার আপনি না অনেক ভালো আমি বললাম কে বলেছে আমি ভালো ফারজানা বলল না স্যার আপনি অনেক ভালো এমন ভাবে কথা বলতে বলতে কখন যে পার্কে চলে আসছি বলতে পারি না দুইটা রিক্সার ভাড়া দিলাম অবশ্য মিতু দিতে চাইছিল আমারও তো একটা ইজ্জত আছে নাকি মাস্টার রেখে স্টুডেন্ট টাকা দিবে এটা তো হয় না ফারজানা বলল ভাইয়া ওইদিকে চলেন ওখানের জায়গাটা খুব সুন্দর আমি বললাম হুম চলো সত্যি জায়গাটা অসাধারণ বলতে হবে সবাই মিলে ওখানে গিয়ে বসলাম হঠাৎ আমার নজরে পড়লো মিতু আর ঈশা চোখে চোখে কি যেন কথা বলছে আমি বললাম কি রে ঈশা তুই আর মিতু চোখে চোখে কি কথা বলিস ঈশা ভয় পেয়ে বলল কই ভাইয়া না তো আমি বললাম আমি দেখলাম নিজের চোখে আবার বলিস না তো মিতু বললো এম নেই স্যার কিছু না আমি বললাম কি মিতু কি চিন্তা করো মিতু বলল স্যার আমি আপনাকে কিছু বলতে চাই আমি বললাম হুম বলো কি বলতে চাও কোনো সমস্যা নাই মিতু বলল কিন্তু সবার সামনে না ঈশা তুই ফারজানাকে নিয়ে একটু সাইডে যাত আমি বললাম কেন ওরা থাক ওরা থাকলে তো কোনো সমস্যা নেই মিতু বলল না স্যার এই কথাটা আমার পার্সোনাল ঈশা বলল ফারজানা চল আমরা ওই দিকে যাই ফারজানা বলল হুম আপু চলেন আমি মনে মনে চিন্তা করছি আজকে না জানি কি হয় এ মেয়ের ভাবসাপ ভালো লাগছে না আমি বললাম হুম বলো কি বলতে চাও মিতু চোখ বন্ধ করে একটা ফুল সামনে নিয়ে বলতে শুরু করলো আসসালামু আলাইকুম এভরিওয়ান অযোগ্য ভালোবাসা গল্পের আট নম্বর পর্ব এখানে শেষ করলাম ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ